বর্তমান সময়ে ভিডিও এডিটিংয়ের কাজ করে না এমন কোনো মোবাইলওয়ালা খুঁজে পাওয়া বড়ই মুশকিল। তা আমরা আসলে ফরিদপুরের ভাষায় একটা কথা আছে যে আদর দিয়ে দিয়ে মাথায় উঠে দিছে, বিষয়টা এরকম। আমি আপনাদেরকে যদি ক্যাপকাটের কথা বলি, আমি আপনাদেরকে সরাসরি যদি একটু দেখাই, র্যান্ডমলি ভিডিও বর্তমানে কিন্তু এক্সপোর্ট দিতে গেলে আপনার দেখেন, এই যে আমি সাধারণত যেমন একটা ভিডিও আছে, আমি যদি এই ভিডিওটা এক্সপোর্ট করি, এই যে দেখেন, মাফ করবেন, এটা যদি এক্সপোর্ট করি, এটা কিন্তু এই যে দেখেন হাজার আশিতে মানে আমি কনভার্ট করতে পারতেছি না। বর্তমান সময় দুই হাজার ছাব্বিশ সালের, দুই হাজার পঁচিশ সালের প্রায় শেষের দিক, ছাব্বিশ সালের চলে আসবে কিছুদিন পরেই। এই মুহূর্তে যদি কোনো একটা মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনাকে যদি হাজার আশি প্রিন্টের ভিডিও এডিটিং করা লাগে তাহলে কি আর বলবো। এই যে দেখেন, আমি হাজার আশিতে প্রিন্ট দিলে কিন্তু এখানে অটোমেটিকলি আপনার এটা সাবস্ক্রিপশন নিতে বলতেছে। তা আমি যদি সাবস্ক্রিপশন নেওয়ার জন্য এখানে ক্লিক দেই, প্রথমে দেখেন উনত্রিশ রিয়াল সৌদি আরবের, আর এক বছরের জন্য হইতেছে দুইশো নিরানব্বই রিয়াল। তা আমি যদি উনত্রিশ রিয়ালে গুণ দিই, বাংলাদেশি টাকার প্রায় আট আট থেকে নয়শো টাকার মতো বর্তমানে আসে। তা যাই হোক, এটা আমাদের হয়েছে একমাত্র বেশি ভালোবাসা দেওয়ার কারণে। এটা আপনার হাজার আশিতে প্রিন্ট দেওয়ার কোনো সিস্টেম কিন্তু বর্তমানে নাই। যে দেখেন, এটা সাতশো বিশ প্রিন্টের ভিডিও এডিটিং, যেটা দুই হাজার আট সালে দুই হাজার পাঁচ সালে ছিল, ক্যাপকাট আমাদেরকে নিয়ে আইছে দুই হাজার ছাব্বিশ সালে, দুই হাজার আট সালের সময় এখন নিয়ে আইছে। এই যে দেখেন, কোনোভাবেই আপনি হাজার আশিতে ভিডিও এডিটিং প্রিন্ট দিতেই পারবেন না। তা যাই হোক, অনেক আদর দিছিলাম, প্রায় একটানা সাত আট বছর এই অ্যাপসটা চালাইছি। এটাকে আমি এখন এই যে ডিলিট করে দেবো, এই যে ডিলিট, এই যে এটা দেখেন জিমেল আইডি দিয়ে আমার কিন্তু সব কিছু একেবারে কনফার্ম করা আছে। যে এই যে দেখেন একেবারে এ টু জেড সব কিছু করা। এই যে সাবস্ক্রিপশন কিন্তু আমি নিয়ে নিয়ে চালাইতাম প্রায় পাঁচ ছয় মাস ধরে, আগে ফ্রিতেই চালাইতে পারতাম। তা যাই হোক, আদর আর দিতাম না, সব কিছু ডিলিট। এই যে ক্যাপকাট ডিলিট। আপনারা যারা বাংলাদেশে আছেন এই ক্যাপকাট ডিলিট করে দিবেন সব। এবার আসেন, ক্যাপকাট ডিলিট করে যেহেতু দিলাম, কই যায় নাকি এখনও? হ্যাঁ, খুব ভালো লাগছে, চলে গেছে ক্যাপকাট। ভিডিও এডিটিং তো বন্ধ করা যাবে না। এই ক্ষেত্রে আপনার প্রথমে আপনি প্লে স্টোরেতে ঢুকতে হবে। এখানে লিখে একটা এই যে অ্যাপসটা আপনাদের লাগবে, এই যে এই অ্যাপসটা আপনাদের লাগবে। প্রথমে আপনি এখানে সার্চ দেবেন, এই যে কে দিলেই চলে আসে, দেখেন কেওয়া কাট বা ক্যাপকাটের মানে পরবর্তীতে একটা অ্যাপস, এটা যে বের করছে আমি তাদেরকে অনেক ধন্যবাদ দেই। যাই হোক, এই যে কেওয়া কাট এই ইয়াটা আপনারা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিয়েছি অলরেডি। এটা আপনি ব্যবহার করবেন, এখন ব্যবহার করবেন ক্যাপকাটে যাদের মান্থলি সাবস্ক্রিপশন নেওয়া আছে তাদের থেকে অনেক বেটার পারফরমেন্স দিবে আপনার এই কেওয়া কাটে। যে এটা টোটালি একেবারে যে দেখেন আপনি ফোর কেতে কিন্তু ভিডিও এডিটিং করতে পারবেন, সেই সাথে আপনার হাজার আশি ষাট এফপিএসে ভিডিও এডিটিং করতে পারবেন একেবারে ফুল ফ্রেম রেটে। এটা আপনার ক্যাপকাটের চেয়েও অনেক স্মুথ একটা অ্যাপস। তা যাই হোক, আপনাদেরকে বিষয়টা বলে দিলাম, অনেকের হয়তো বা প্রয়োজন হইতে পারে এই প্রয়োজনে। তা যাই হোক, এখন ভিডিওর যে অন্যান্য কথা আছে সেগুলো নিয়ে কথা বলি।
একটা সময় ছিল আমাদের এই সৌদি আরবের পাঁচশো টাকার একটা কসকসা নোট দিয়ে বাংলাদেশি টাকায় মাত্র দশ হাজার টাকা বা এগারো হাজার টাকা ঢুকতো। আমি যখন দুই হাজার বাইশ সালের প্রথম দিকে সৌদি আরব আসছি, বাইশ সালের জানুয়ারিতে যখন সৌদি আরব ঢুকছি, এরকম একটা এক হাজার টাকার নোট দিলে, মানে সরি পাঁচশো টাকার একটা নোট দিলে বাংলাদেশে দশ হাজার টাকা বা সাড়ে দশ হাজার টাকা ঢুকতো। এখন সেই টাকা, এই টাকাটা যদি এখন দেশে আমি পাঠাই এই মুহূর্তে, এখন দুই হাজার চব্বিশ পঁচিশ সালের লাস্টের দিক, এখন মাত্র এই পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়ও না, প্রায় চারশো সত্তর টাকা বা চারশো তিয়াত্তর টাকার ভিতরে বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে পনেরো হাজার টাকা ঢুকবে। তাহলে এবার চিন্তা করেন যে বাংলাদেশের কতটা উন্নতি হয়েছে আর কতটা মানে রাষ্ট্রীয় হিসাবে মাথা উঁচু করে দাঁড়াইতে পারছে এখন পর্যন্ত। বড় বড় নেতারা নেত্রীরা যখন বলতো যে আমাদের দেশে অনেক উন্নতি হয়েছে, মানে কিভাবে উন্নতিটা হয়েছে, অনেকেই খুশি হয় যে পাঁচশো টাকায় মা গো মা পনেরো হাজার ষোলো হাজার টাকা ঢুকাইলাম দেশে। আসলে যারা বিবেক দিয়ে জ্ঞান দিয়ে যারা খাটাবে, এই পাঁচশো টাকায় যত কম টাকা বাংলাদেশের ভিতরে ঢুকবে ততই আপনার দেশের উন্নতিও থাকবে, আপনার ফ্যামিলির খরচ ততই কম লাগবে, আপনি তত মানে অল্প টাকায় তেল কিনতে পারবেন, অল্প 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 টাকায় বাজার করতে পারবেন, এ টু জেড সব কিছু করতে পারবেন। আর এই টাকায় যতক্ষণ পর্যন্ত বেশি টাকা আপনার দেশে ঢুকবে ততক্ষণ পর্যন্ত আপনার দেশের কিন্তু বারোটা বাজতে থাকবে। তা আমি আপনাদেরকে সরাসরি যদি একটু গুণ করে দেখাই ক্যালকুলেটারে, আপনাদেরকে যদি আমি দেখাই, দেখুন এই যে বাইশ, আমি যখন সৌদি আরব ঢুকি তখন আমাদের সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি বাইশ টাকা, মানে বাংলাদেশি বাইশ টাকা হয়তো আর কি। তা বাইশ ফোড়ন আমি যদি দেই পাঁচশো টাকা, দেখেন মাত্র এই যে এগারো হাজার টাকা ঢুকতো। আর বর্তমান যদি আমি দেই, বর্তমানে প্রায় তেত্রিশ সাড়ে বত্রিশ টাকা করে ঢুকে, যেটা সরকারি রেট। আমি যদি ফোড়ন দেই পাঁচশো টাকা, এই যে দেখেন প্রায় প্রায় ষোলো হাজার দুইশো পঞ্চাশ টাকার মতো ঢুকে যায়। কি পরিমাণ দেশটা কোথায় যায় দাঁড়াইছে আজকে দেখেন। আপনারা হয়তো অনেকে বিশ্বাস করবেন, আমি সরাসরি আপনাদেরকে ইয়া থেকে দেখাই, আমি আপনাকে নেট থেকে দেখাই। এই যে বিডি মানে বাংলাদেশ টাকা আর সৌদি আরবের টাকা আমি যদি আপনাদেরকে দেখাই, যে দেখুন এই যে বাংলাদেশ সৌদি আরবের রিয়াল, আমি যদি পাঁচশো টাকা এখানে দেই, দেখেন এই যে বাংলাদেশি টাকায় ষোলো হাজার দুইশো চল্লিশ টাকার মতো আসছে সৌদি আরবের পাঁচশো রিয়ালে। আর এইটাকে যদি আপনি কনভার্ট করে অনেক আগে দুই হাজার বাইশ সালে দিতেন, তাহলে কিন্তু মাত্র দশ হাজার টাকা ঢুকতো। তাহলে যদি মাত্র দশ হাজার টাকার ভিতরেই যদি আপনার পাঁচ হাজার টাকার মান যদি কমে যায়, তাহলে এবার চিন্তা করেন দেশ কোথায় যায় দাঁড়াইছে। আপনি যখন আপনার সোজা হিসাব বলি, দুই হাজার বাইশ সালে যদি আপনার কাছে দশ হাজার টাকা থাকতো, এখন সেটার দাম হয়ে গেছে পাঁচ হাজার টাকা। মানে আপনার টাকার মানটা কমিয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু এমনিতে এমনিতে হয়ে যায় নাই, এটা বিভিন্ন রকমের রাজনৈতিক খেলা আছে, বিভিন্ন রকমের কলকোষের বিষয় আছে, বিশ্ব রাজনীতির একটা সিস্টেম আছে। তা যাই হোক, এতটুকু জ্ঞান কিন্তু আমার নাই। আমি সাধারণত যেটা আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি এ বিষয়ে একটু ক্লিয়ার করে ধারণা দিলাম যে এই টাকা পায় কেউ খুশি হন না যে আজকে একশো টাকায় তিন হাজার টাকার উপরে ঢুকছে। আমি সব থেকে বেশি খুশি হব যদি এই পাঁচশো টাকায়, এই পাঁচশো টাকায় বাংলাদেশি টাকায় যদি এক হাজার টাকা ঢুকতো, সব থেকে বেশি খুশি হইতাম। যেমন আমি এই পাঁচশো টাকা নিয়ে এখন সৌদি আরবে বাজার করতে যাই, আমার মনে করেন যে প্রায় এই সৌদি আরবের প্রায় দুই মাসের বাজার করতে পারবো আমি পাঁচশো টাকায়। আর আপনার দেশের পাঁচশো টাকা নিয়ে বাজার করতে যান, আপনার একদিনের বাজারই হবে না বর্তমানে। তাহলে আমরা কিভাবে চলবো? আবার বললে হয়তো বা অনেকে বিশ্বাস করবেন না, আমি যখন দুই হাজার বাইশ সালে সৌদি আরবে ঢুকি, আমি আমার ওয়াইফের কাছে সুন্দর করে একটা হিসাব চাই যে তুমি আমাকে সুন্দর করে একটা হিসাব দাও এ টু জেড, তোমার কত টাকার বাজার লাগে। সে কিন্তু আমার মাত্র চার হাজার বা সাড়ে চার হাজার টাকার একটা হিসাব দিছিল যে আমি আমার মেয়ে নিয়ে খাবো, আমার কতটুকু চাল লাগবে, কতটুকু ডাউল লাগবে, টোটাল এরকম একটা হিসাব মাত্র সাড়ে চার হাজার টাকার মতো কিন্তু সে আমাকে দিচ্ছে। যদিও কথাটা এই মুহূর্তে হাস্যকর মনে হয়, কিন্তু বাস্তবে এটাই ছিল। আমি প্রায় পাঁচ মাস ছয় মাস পর্যন্ত তারে প্রতি মাসে চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকা, সর্বোচ্চ ছয় হাজার টাকা দিতাম। আলহামদুলিল্লাহ এই, এই মানে টাকার ভিতরে তার কিন্তু মাসের বাজার হয়ে যেত। আর আজকে আমি সেইখানে তারে মাসে পনেরো হাজার টাকা দিলেও সে বলে যে আমার বাজার টোটাল হয় নাই, মাঝে মধ্যে টাকা আরও বেশি দেওয়া লাগে। তাহলে এবার হিসাবটা মিলান যে আমাদের দেশটা কোথায় যায় দাঁড়াইছে বা আমাদের খরচটা কোথায় যায় আজকে দাঁড়াইছে। এই খরচ বাড়ার একটাই প্রধান কারণ, আমাদের দেশের টাকার মান নিচে চলে আইছে। এবার আসেন হিসাবটা সরাসরি মিলাই দেয় আপনাদেরকে। অনেক ভদ্রলোক এবার বলবেন বা অনেক নেতা নেত্রীরা যদি থাকেন আমার ভিডিওতে, অনেক সময় আমার উপরে রাগ করেন। আমি বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা অ্যাঙ্গেল দিয়ে একটু বোঝাই, কিন্তু অনেকে বোঝে না, উল্টা আমার উপর রাগ করে। বলতে পারেন ভাই দেশের তো অনেক উন্নতি হয়েছে, রাস্তা হয়েছে, কালভার্ট হয়েছে, ব্রিজ হয়েছে, এইটা হয়েছে, ওইটা হয়েছে, সেইটা হয়েছে। আপনি দেখেন সৌদি আরব দুই হাজার বাইশ সালে সৌদি আরব কেমন ছিল, আর আজকে দুই হাজার প্রায় ছাব্বিশ সাল চলে আসবে আর তিন চার মাস পরে, এখন সৌদি আরব কতটা উন্নতি হয়েছে। তা এই দেশের টাকার জিডিপির আয়টা কেমন আছে আর আমাদের বাংলাদেশের টাকার জিডিপির আয়টা কেমন আছে। কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, অনেক ভদ্রলোক আমার গালাগালি করছিল যে সৌদি আরবে তো তেল আছে, এইটা আছে, সেইটা আছে। আরে বাবা, সৌদি আরবে শুধুমাত্র একটা তেল আছে, আর আমাদের বাংলাদেশে কি নাই? গ্যাস আছে, চাউল আছে, ডাউল আছে, মানে আমাদের সমস্ত খাদ্যপণ্য কোথাও থেকে কিনতে হয় না। তারপর আমাদের দেশ এরকম পড়ে আছে কিসের জন্য? শুধুমাত্র রাজনীতি খেলার জন্য, মানে দেশটাকে ধ্বংস যারা করছে এই দায়ী শুধুমাত্র তাদের জন্য। আমরা যখন স্বাধীন হয়েছি দুই হাজার কত তখন একাত্তর সালে যখন আমাদের দেশ স্বাধীন হয়েছে তখন এই সৌদি আরবের পরিস্থিতি এত বেশি খারাপ ছিল, যেটা এখন বললে হয়তো অনেকে সেটা বুঝতে পারবেন না। ইউটিউবে এরকম অনেক ভিডিও পাওয়া যায় যেগুলো হয়তো আপনারা অনেক সুন্দরভাবে বুঝতে পারবেন। সার্চ দিয়ে প্রয়োজনে বিশ্বাস না হলে দেখে নিন যে তখন বাংলাদেশ কত উন্নত ছিল, এখন বাংলাদেশ কোথায় যায় দাঁড়াইছে। বাপদাদার মুখে শুনছি যে একশো টাকা নিয়ে বাজারে গেছে। তো যাই হোক, কথা বলতে বলতে একটা মুদিরে ডাক দিছে আর কি, যার সাথে ব্যবসা বাণিজ্য করি। এখন ডাক দিলে তো ভিডিওর মাঝখানে ডাক দিলে তো সমস্যা। যাই হোক, এখন যাই দেখা সাক্ষাৎ করে আসলাম, কথাবার্তা বলে আসলাম। আর তারপরেও সম্মানীয় ব্যক্তি ডাক দিলে সবসময় কথা বলা উচিত। যাই হদে হদি খান্তিক ফাও পেশাল পেরে আসলাম। তা যাই হোক, এই এরিয়াটায় নিয়মিত আসতাম আগে, এখন আসি না, কারণ অনেকেই জানেন যে সৌদি আরবে এই ভিডিও করা নিয়েও কিন্তু অনেক সময় অনেক ঝামেলায় পোহাইতে হয়। এই প্রয়োজনে আমি এখন রুম থেকে খুবই কম বেরোই। আর আলহামদুলিল্লাহ বর্তমানে কিন্তু সৌদি আরবে গরম নাই, একেবারেই নাই। এখন ওই যে কত বাজে, প্রায় পাঁচটা সতেরো বাজে, তাপমাত্রা একেবারেই মানে বাংলাদেশের মতো একদম ভালো ওয়েদার, এত মজা লাগতেছে এখন। এখন থেকে প্রায় পাঁচ ছয় মাস একদম এরকমই থাকবে, মানে কোনো গরম থাকবে না। তবে মাঝখানে যে শীত পড়বে ছয় সাত মাসের ভিতরে, এত পরিমাণ শীত যে মাইনাস জিরো ডিগ্রি নিচে চলে আসে তাপমাত্রা। তা যে কথাটা বলতেছিলাম, অনেকেই যখন ভাবেন, আপনি যদি দেখেন সৌদি আরবের উন্নতির কথা, বিশ্বাস করবেন কিনা জানি না, এত পরিমাণ মানে সৌন্দর্য সৌদি আরব হয়ে গেছে, আর এত পরিমাণ সৌন্দর্য আশপাশ এরিয়াতে হয়ে গেছে। আমি যেখানে থাকি এটা হইতেছে সাধারণত একটা মানে গ্রামাঞ্চলিক, যাকে বললে হয়তো অনেকে বুঝতে পারবেন, এটা কিন্তু গ্রামাঞ্চলিক, এখানে কোনো তেমন কোনো কিছু নাই। তারপরও দেখেন বাড়ি ঘর দুয়ারের স্টাইলটা কেমন, একদম ভিআইপি। আর যদি আপনি রিয়াদ সিটির ভিতরে ঢুকেন, মানে আপনি মনে হবে আপনি স্বপ্নের রাজ্যের ভিতর দিয়ে চলাফেরা করতেছেন। রাত্রে যদি বিশেষ ক্ষেত্রে যান, কিছুদিন আগেই ন্যাশনাল ডে গেছে, দুই চার দিন আগেই, আপনার হয়তো বা ফেসবুক ইউটিউবে এই ভিডিও দেখছেন অবশ্যই। এত সুন্দর করছে সৌদি আরব, যেটা ধারণার বাইরে চলে গেছে। আর এরা যে আরও চার বছর হাতে সময় আছে এখন পর্যন্ত, দুই হাজার ত্রিশ সালের ভিতরে এর থেকেও অনেক বেশি সৌন্দর্য করে ফেলাবে সৌদি আরব। তাই হলো বিষয়। যতক্ষণ পর্যন্ত দেশের দুর্নীতি কম না হবে, যতদিন পর্যন্ত দেশের মানুষ ভালো না হবে, ততদিন পর্যন্ত সেই দেশে উন্নতি কোনোভাবে আশা করা যায় না। আমাদের রগে রগে দুর্নীতি, আমাদের ভাই ভাই দুর্নীতি করি আমরা, মানে নিজেরা নিজেরা ঝগড়া বিবাদ করি, নিজেদের নিজেদের যে কোনো একটা বিষয় নিয়ে কারাকারি করি। এই বিষয়টা যতদিন পর্যন্ত না যাবে ততদিন পর্যন্ত সেই দেশ কখনো উন্নতি হবে না, পরিষ্কার কথা একদম। আপনি সৌদি আরবের কথা চিন্তা করেন, সব থেকে বেশি দাম কিন্তু সৌদি আরবে পানির, আর সেই পানি কিন্তু মানুষ ফ্রি খাওয়ায় সৌদি আরবে, সবাই সবাই রে, একদম সবাই সবাই রে। এই যে দেখেন ছোট একটা বাচ্চা পানি খাইতেছে, একটা বাড়ি বানাইছে, সে কিন্তু ফ্রিতে এই পানি খাওয়ার ব্যবস্থা করে দিছে। তাই হলো সৌদি আরবের মানুষের মন মানসিকতা। আরও বেশি অনেক ছিল, ভালো ছিল সৌদি আরবের মন মানসিকতা। অভাব পড়লে সবারই স্বভাব নষ্ট হয়, বিষয়টা ওরকম হয়ে গেছে। এখন যেহেতু পুরো বিশ্বের ভিতরে একটা মানে হাহাকার সৃষ্টি হয়েছে, যার প্রয়োজনে সৌদিদের মন মানসিকতা কিন্তু এখন আর আগের মতো নাই। তারপরও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এরা। আপনাকে ভালোবেসে পানি খাওয়াবেই, হান্ড্রেড পার্সেন্ট পানি, খেজুর, বিভিন্ন রকমের বিস্কিট বা বিভিন্ন রকমের জাতীয় যে ফল টল আছে এগুলা কিন্তু সৌদিরা আপনাকে খাওয়াবেই। এত মন মানসিকতা ভালো সৌদি আরবের মানুষের। আমাদের বাংলাদেশের মন মানসিকতা অনেক ভালো, কিন্তু হিংসাটা বেশি মনের ভিতরে। যেমন সৌদি আরবের কথা বলি, একটা ভাই যদি পাঁচতলা একটা বাড়ির মালিক হয়, অন্য ভাই কিন্তু সেটাকে নিয়ে বেশি একটা হিংসা করে না। যেমন আমার হাতে, আমি যখন সৌদি আরবে নতুন আসি, হয়তোবা এখন আপনারা আমার উপর দিয়ে আবার এটা চাপাই দিতে পারেন, আমি অনেক আগে থেকে দুই হাজার ওই যখন আইফোন ফোর এস বা ফোর যখন বেরোইছে তখনই আমি আইফোন ব্যবহার করি। আমার হাতে এক সৌদি যখন দেখলো যে আমার হাতে আইফোন, ও আইফোন দেখে এত বেশি খুশি হইল, মানে ধারণার বাইরে। অথচ ও ও নিজে আমারে বললো, যাক আমি সৌদির নাগরিক হয়ে আমি চালাইতেছি এক হাজার টাকার ফোন, আর তুই সাত হাজার টাকার ফোন ব্যবহার করিস, এস মানে লেশ। ও আমারে বলতেছে তুই কি কাজ করিস, ও আমার হাত চেক করছে, আমার দুষ্টুমি করে, কারণ ও আমার পরিচিত, ও আমার মানি ব্যাগ চেক করছে কত টাকা আছে। ও দেহে অনেক আলহামদুলিল্লাহ বললো, শুক্রিয়া আদায় করলো, অনেক দোয়াও করে দিল আমারে। তাই হলো সৌদি আরবের মানুষের মন মানসিকতা। আর আমাদের বাংলাদেশের মানুষের হাতে যদি কেউ একটা আইফোন সাধারণত থাকে, পিছন থেকে একজনে গালি দিয়ে বসবে যে ভাব দেখানোর জন্য কিনছে। তো যাই হোক, এই হলো আমাদের বাংলাদেশের মন মানসিকতা সবার। এইগুলা যতক্ষণ পরিবর্তন না হবে আপনি কোনোদিন সেই রাষ্ট্র উন্নতিও পাবেন না। তা আমি যে এরিয়াটার ভিতরে আছি, এই এরিয়াটা দেখেন গাছগাছালি দিয়ে পুরো ভরপুর। আমি এখানে আগে প্রতিদিনই ঘুরতে আসতাম, প্রতিদিন এখানে আসতাম। তারপরও কিন্তু এই যে এইগুলো আমি যদি একটু দেখাই আপনাদেরকে, সরাসরি যদি দেখাই, যদিও বাড়ির ভিডিও সৌদি আরবে করা নিষিদ্ধ, তারপরও ফাঁক ফুঁক দিয়ে আপনাদেরকে একটু দেখাই দিই, কারণ এইখানের অনেকেই কিন্তু আমারে চেনে। আমি এখানে এই যে বড়ই গাছ আছে সামনে, এখানে আমি আসি, সৌদিরা দেখা সাক্ষাৎ হলে তাদের সাথে আমি কথা বলি। তবে ভিডিও করতেছি এই বিষয়টা তাদেরকে বলি না, কারণ এই ভিডিও করা মানে ভিডিও করা সৌদি আরবে কিন্তু এই বাড়ির ভিডিও করা বা ব্যক্তিগত পার্সোনাল কিছুর ভিডিও করা এগুলো সম্পূর্ণ কিন্তু নিষিদ্ধ। যদিও আইনে নিষিদ্ধ, এত কিছু কিন্তু বাস্তবে হয় না, কারণ বর্তমানে অনেক ছাড় আছে সৌদি আরবে, অনেক কিছু কিন্তু অ্যালাউ আছে। আর এই হইতেছে সেই বড়ই গাছ, এই বড়ই গাছের ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে থাকবেন, আমি এই বড়ই গাছের ভিডিও দিছি। তা গল্প করতে করতে চলে আসলাম অনেক দিন অনেক দূরে, অনেক তথ্যপত্র আপনাদের মাঝখানে শেয়ার করি। মাঝে মধ্যেই যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সেটা আমাকে সবসময় ক্ষমা করে দিবেন। আর দেখেন সৌদি আরব গাছগাছালি দিয়ে ভরপুর, মনেই হয় না যে সৌদি আরব। সৌদি আরব মানেই আগে মানুষ ধারণা করতো যে মরুভূমি এলাকা, সৌদি আরব মানেই ধারণা চলে আসতো যে রোদের এলাকা বা রোদ। এখন কিন্তু আলহামদুলিল্লাহ ওরকম সিস্টেমটা নাই। আরও সব থেকে একটা জিনিস ভালো লাগে, এখানে ছোট ছোট বাচ্চারা থাকে, আমার কাছে খুবই ভালো লাগে। সালামু আলাইকুম হাবিবি, কেবল আল কইস?
কিন্তু সৌদি আরবিয়া, সৌদি আরবিয়া ওকে মাফ মুশকিল, যাই হোক ও লজ্জা পাইতেছে ক্যামেরা দেখে। আমার খুবই ভালো লাগে এই সমস্ত এরিয়ার ভিতরে ঘুরতে। আর এই যে দেখেন একটা বাড়ির সামনে কি পরিমাণ জায়গায় বাড়িটা নতুন হয়েছে, অনেকে হয়তো বা দেখছেন, আমি ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। যদিও এটা ব্যক্তিগত কোনো পার্সোনাল বাড়ি না, মানে এখানে এটা ফ্ল্যাট যেমন বাংলাদেশে ভাড়া হয় এরকম কিন্তু ফ্ল্যাট ভাড়া হয়ে থাকে এই সমস্ত বাড়ির। তা যাই হোক, এক ভিডিওতে অনেক তথ্য ইনশাল্লাহ দিছি। আর সবসময় চেষ্টা করি সৌদি আরবের যেই সত্য জিনিসটা, মানে একদম অথেন্টিক খাঁটি যাকে বলে, সেই জিনিসটা আপনাদের মাঝখানে তুলে ধরার ট্রাই করি, চেষ্টা করি। আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।